আপনাদের এটা কতক্ষণ খোলা থাকে? রাত নটা অবধি। হ্যাঁ, না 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 না, মানে কটা থেকে খোলা থাকে? সকাল আটটা থেকে রাত নটা। এই কলকাতায় একটাই পোস্ট অফিস রাত নটা অবধি খোলা। হ্যাঁ, এটা ব্রাঞ্চ হচ্ছে Night post office, কলকাতায় একটাই আছে, তাই তো? রাত নটা অবধি। Thank you.
এখন কেউ ইনল্যান্ড লেটার বা পোস্টকার্ডে চিঠি পোস্ট করেন না। প্রেমপত্র তো নয়ই, যুগ পাল্টেছে। এখন হোয়াটসঅ্যাপ, এস এম এস, মেসেঞ্জারে সবাই খবর পাঠায়। কিন্তু কোর্টের কাজকর্ম এবং সমন পাঠাতে গেলে এখনও পোস্ট অফিসের ওপর ভরসা করতে হয়। তাই সেদিন কিছু চিঠি আর্জেন্ট পোস্ট করার ছিল। রাত তখন সাতটা বেজে গেছে। খোঁজ করা শুরু করলাম এই সময় কোন পোস্ট অফিস খোলা থাকে। বাবা বলতেন ইচ্ছে থাকলেই উপায় হয়। তাই আজকে আপনাদের এমন একটা পোস্ট অফিসে নিয়ে যাব যেটা সকাল আটটা থেকে রাত নটা অবধি খোলা থাকে। সমস্ত কাজকর্মই রাত নটা অবধি হয়। আপনার যদি কোনো চিঠি পোস্ট করার থাকে রাত নটার সময়ও এই পোস্ট অফিসে গেলে চিঠি পোস্ট করতে পারবেন। দেশপ্রিয় পার্ক থেকে প্রিয়া সিনেমা হলের দিকে কিছুটা এগোলেই প্রিয়া সিনেমা হলের বিপরীতে রাসবিহারী এভিনিউয়ের সাব পোস্ট অফিস বর্তমান। এই পোস্ট অফিসই সকাল আটটা থেকে রাত নটা অবধি খোলা থাকে। এছাড়াও পার্ক স্ট্রিটের পোস্ট অফিসও রাত্রে খোলা থাকে। কলকাতার বুকে নাইট পোস্ট অফিস বলতে এই দুটো পোস্ট অফিসকেই বলা হয়। যারা যারা এই পোস্ট অফিসের কথা জানতেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।